তো গাইস এখন দেখেন আমরা কত সুন্দর একটা ফুলের বাগানে আছি। এখানে Diyabari Diyabari স্টেশনে এসে আপনারা সোজা হাঁটতে হাঁটতে এইদিকে আসবেন। আসার পরে আপনি দিয়াবাড়ি ঘোরার আগে আপনারা এই ফুলের বাগানটা দেখে যাবেন, ঠিক? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এসেছি হলো দিয়াবাড়িতে, Diyabari ফুলের বাগান। আপনাকে ভিডিও চারদিক দিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা ভিডিও জুড়ে থাকুন। চলুন যাওয়া যাক।
তো গাইজ এই যে দেখুন, এনে অনেক রকম ফুল তারা সাজিয়ে রেখেছে। এই মুহূর্তটা আমার অনেক ভালো লেগেছে। ওই যে ওখানে আবার মামি সেলফি তুলছে। আমরা সামনের দিকে আগাই, সামনে দেখুন অনেক ফুল, আপনি গুনে শেষ করতে পারবেন না।
কোথায় কোথায় তুমি? এখানে আছো? তো কেমন লাগছে?
ভালো।
ভালো।
তুলছো আরো তুলবা?
তাহলে কিরকম ঘুরলেন মামা?
তা একটা আমি ভিডিও করে নেই তারপরে।
আমরা কিন্তু সব ফুলের ভিউ নিয়ে আপনাদের কাছে এসে পড়েছি।
হ্যাঁ, অনেক অনেক শুভকামনা, এখানে আসেন, ভালোবাসা নিয়ে যান।
অবশ্যই। আর হলো মামি কথা বল না, খালি হলো ছবি তোলে। বারিশা কোথায় গেল আবার? বারিশা তো ওখানে। বারিশা হলো খালি কাছে থেকে ঝুম করে ছবি তুলে। তাহলে তোমার কিছু মন্তব্য কও, বলো না কিছু একটা, বলো কিছু।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
এখানে এসে তো সবারই ভালো লাগবে। তারপর একটু এক্স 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 একটু ভালো একটা কথা বলো।
না।
বুঝলাম না, এই যে বলো, না বললে তো কিন্তু ভালো হইব না, ঠিক আছে? কেন বলবো না কেন? বললাম না, এই যে বলো, না বললে তো কিন্তু ভালো হইব না, ঠিক আছে? কেন বলবো না কেন? তো গাইস এখানে আপনারা আসুন, মানে দিয়াবাড়ি ফুলের বাগান, ঠিক আছে? আপনারা এসে ঘুরে যেতে পারেন, এটা অনেক সুন্দর। আমরা ঘুরলাম ফিরলাম, তো ভালোই লাগলো। আপনারা সময় করে এখানে এসে ঘুরে যাবেন। তো গাইস এই যে দেখুন, এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। আপনারা সামনের দিকে আর একটু ঘুরে দেখাই লাস্টে যাওয়ার আগে, আসুন। তো এত সুন্দর ফুলের বাগানে যদি আপনারা ঘুরে যেতে চান তাহলে আপনারা আসতে পারেন, ঠিক আছে? হ্যাঁ।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, দেখা হচ্ছে আবার। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকুন।